কোনো মানুষের যদি প্রশংসা বেড়ে যায়, সম্মান বেড়ে যায়, দেখবেন এর পিছনে মানুষ লেগে যায়। কথা বলেন না কেন? আজকে বাংলাদেশে দেখেন একটা এক্সাম্পল, ডক্টর মিজানুর রহমান আজহারি, নাম শুনছেন তো? বয়সে আমাদের অনেক ছোট, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন অল্প বয়সে তাকে যে জ্ঞান দিয়েছেন, তার মধ্যে ইখলাস দিয়েছেন, তার ভিতরে যে বিনয় এবং বিনম্রতা দিয়েছেন, আজকে তার বক্তব্য শোনার জন্য লক্ষ লক্ষ জনতা, বিশেষ করে যুবকদের আইডল। অথচ এত বিরোধিতা করা হয়েছে, এত হিংসা করা হয়েছে, শুধু সরকারের পক্ষ থেকে করা হয় নাই, তথাকথিত মৌলভী পর্যন্ত তার বিরোধিতা করছে, একটা কথার কোনো জবাব দেয় নাই, শেষ পর্যন্ত দেশ ছাড়তে হয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত বিরোধিতা করার পরে মিজানুর রহমান আজহারির সম্মান কমছে না বাড়ছে? জনপ্রিয়তা কমছে না বাড়ছে? মাত্র দুইটা প্রোগ্রাম করছে এবারে কক্সবাজার, সেখানে প্রায় লক্ষ লক্ষ মানুষের সমাগম। এরপরে ওইদিকে যশোরে করেছে, সিলেটে ইনশাল্লাহ আগামী নয় দশ এগারো তিন দিন হবে, লাস্টের দিন মিজানুর রহমান আজহারি আসবে। আজকে তার বক্তব্য শোনার জন্য লক্ষ লক্ষ মানুষগুলি পাগল পারা হয়ে গেছে। এই যে জনপ্রিয়তা, এটা কার দান? কাউকে যদি আল্লাহ উঠাইতে চায়, ঠেঙ্গে ধরিয়া নামানোর কেউ আছে? এই জন্য ভাই, মানুষ বাহবা এবং জনপ্রিয়তা কুলার জন্য কত পথ এবং মত খুঁজে। যারা বিরোধিতা করে এরা বুঝে না যে বিরোধিতা করলে তার লস, যার বিরোধিতা করবে তার ফায়দা। কথা বলে না কেন? মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ। হাদিসে আসছে ছোট্ট একটা কথা, যার ভিতর বিনয় আছে, বিনম্রতা আছে, আল্লাহ তার মর্যাদা আকাশ তুমি বাড়াইয়া দেন। একটা জিনিস মনে রাখবেন, সম্মানের মালিককে, আল্লাহর নামটা জুড়ে বলতে হবে, সম্মানের মালিককে, ইজ্জতের মালিককে, বেইজ্জতের মালিককে। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জত যেমন আল্লাহ দেন, বেইজ্জতি তেমন আল্লাহ করেন, ঠিক কি না? ইজ্জত কোনোদিন কুড়িয়ে নেওয়া যায় না, নিজের গুণে নিজের কর্মে আল্লাহ তাআলার যদি আপনি মকবুলিয়ত দরজায় যেতে পারেন, আল্লাহ তাআলা সবার উপরে আপনাকে মর্যাদা দিবেন। মর্যাদার আসনে বসাবেন কে?